হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজ থেকে প্রায় এক মাস আগে আপনাদেরকে দেখিয়েছিলাম আরণ্যক নার্সারির আঙুর ফল গাছে ফুল কেমন এসেছিলো, আর তেমনই দেখুন অলরেডি গাছের ফল পেকে প্রায় লালচে হয়ে গিয়েছে। এরপরে কিছুদিন পরেই কালো হবে। কিন্তু এই মুহূর্তে এই গাছের ফল কেমন মিষ্টি বা মানে দানা আছে কিনা, বীজ আছে কিনা, সমস্ত কিছু চেক করব। আর কি কি ভ্যারাইটি পাওয়া যাচ্ছে, কোন কোন গাছগুলো কেমন সাকসেসফুল, সমস্ত কিছু এই ভিডিওতেই তুলে ধরবো। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। কালার তো ভালোই এসছে দেখছি,
এখনও কালার আসেনি, পাকিনি এখনও, এই সবে ডেসেছে, পাকলে একদম পুরো কালো হয়ে যাবে।
পাকিনি না? আচ্ছা, কতদিন বয়স এখন?
এই মাস দুই দু মাস, হ্যাঁ হ্যাঁ, ওই সময় থেকে এই ফিগার।
মাস দুয়েক, মানে এর আগে যখন ফুল দেখানো হয়েছিল। আচ্ছা আচ্ছা, ভ্যারাইটিটা যেন কী যেন ছিল এর আগে?
এটা হচ্ছে মেডিকা, মেডিকা মেডিকা ব্ল্যাক।
মেডিকা। এ তো আরও কালো হবে নাকি?
হ্যাঁ, এ তো পাকছে সবে, এই লাল হয়েছে, এবার কালো হবে, এবার কালো হয়ে যাবে।
এরপরে কালো হয়ে যাবে। আচ্ছা, এখন কি মিষ্টির ভাগ এসছে কিছু আছে?
এখন মিষ্টি আছে, হুম,
আচ্ছা, চেক করা হোক তাহলে।
চেক করা হবে, চেক করা যাক। হ্যাঁ, চেক করা যাক, দেখা যাক আমাদের সিডলেস আঙুর, সিডলেস।
একদম একদম চেক করা যাক। হুম, সিডলেস তাই তো?
অ্যাকচুয়ালি আমরা তো এতদিন ধরে আঙুর খুবই মোটামুটি এ করেছি, যেটা সিডলেস কিনা
ধরো এটা
সিডলেস কিনা, একদম একদম।
সেটা টেস্ট হবে, প্লাস কেমন খেতে আমাদের ওয়েদারে সেটাও টেস্টি হবে।
হুম হুম, একদম একদম।
তো বন্ধুদের বলবো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখার চেষ্টা করবেন, তাহলে এর বিষয়গুলো আজকের কতটা মিষ্টি কি আছে ডিটেলসে সব জানানো হবে।
হুম হুম,
তাও এগুলো এখনও ফুল ম্যাচুরিটি হয়নি, পুরো
আজকে
ফুল হয়নি।
না, এগুলো এখন সবে ড্রেস
ব্ল্যাক কালার আসবে, কিন্তু বাচ্চারা এখানে
এর সাইজ কি এমনই থাকবে না
ড্রেসে
রাখছে না কো,
একটু একটু বড় বাড়বে?
না, সাইজ আরও বাড়বে। আমার এই এই যে অত্যন্ত তাপ,
আরও বাড়বে।
হুম
আর কদিন আমার এই একটা বাড়িতে অনুষ্ঠান ছিল, তার জন্যে ট্রিটমেন্ট সেইভাবে আমি করে উঠতে পারিনি কদিন।
হুম, একদম। হুম
তারপরেই দেখলাম এসব আস্তে আস্তে পাকছে, বাড়িতে মানুষজন ছিল, সব তো ছিঁড়ে খেয়েছে।
হুম, ছিঁড়ে খেয়ে নিচ্ছে।
তো আজকে আমাদের দেখার বিষয় সিডলেস আঙুর।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
মানুষ বলে যে এদিকে হয় না,
হ্যাঁ, আর হলেও মিষ্টি হবে না।
হ্যাঁ মিষ্টি হয় না, তো আমাদের সেইটাই দেখার যে সিড আছে কি নেই।
হ্যাঁ
এটা তো সিড দেখা যাচ্ছে একটা,
হুম, এটা একটা সিড আছে।
আছে।
কিন্তু এই আগে তো এতেও তো একটা সিড দেখা যাচ্ছে। আমি খেলাম
হুম,
হুম, সিট ছিল না?
দুটো, সিড ছিল না। এরকম এটাই সিড নেই,
এটাই নেই,
না আছে আছে।
আছে
আছে
আচ্ছা আচ্ছা, তাহলে ওই গাছটাই
একটা করে সিড আছে।
একটা করে।
চলুন দেখি, ওই গাছটাই চলুন।
হ্যাঁ,
এবার এবারে আর একটা আর একটা বিষয় এলো
আচ্ছা, এটা খেয়ে খেয়ে দেখা যাক।
হুম,
এর, যেটা যে বিষয়টা হলো মচমচে,
হুম,
মচমচে।
মচমচে কিনা
হুম হুম
হ্যাঁ হ্যাঁ,
সেই বিষয়টা একবার
হুম,
আচ্ছা, এটা খেয়ে দেখি আমি।
মুখে দিয়ে দেখো।
একদম একদম।
না, কোনো টক নেই, না কোনো টক নেই।
টক নেই? এখন থেকে কোনো টক নেই?
তবে একটা জিনিস, আচ্ছা বীজটা দেখি,
আচ্ছা, বীজটা সমেতই খাওয়া যাচ্ছে নাকি?
ছোট্ট একটা হবে।
এ তো একদম না থাকার মতন।
তবে যার জন্য আমি বিশেষ করে এসেছি, এটা টক কিনা ছিটটা পরের কথা, তবে কোনো টক নেই,
হুম, টক নেই।
তবে আমাদের যে লোকাল যে আঙুরটা ছিল, আমাদের যে লোকাল আঙুর ছিল, ঠিক আছে, আমাদের যে লোকাল আঙুর ছিল সেটা
না কোনো টক নেই। তুমি খেয়ে দেখো তাহলে বুঝবে, কোনো টক নেই,
বাহ, কোনো টক
কোনো টক নেই,
মচমচে আছে,
নেই।
না
খোলা পাতলা আছে,
হুম,
কোনো টক নেই।
হ্যাঁ
না, মচমচে আছে।
মচমচে
তবে মিষ্টি আরও হবে, টকের কোনো এ নেই, মিষ্টতা এখনও মানে এসছে, আরও মিষ্টতা আসবে, এইটুকু বলতে পারি।
হুম, আরও হবে। হুম, হ্যাঁ, একদম একদম।
আর সবথেকে বড় জিনিস আমাদের এখানে হচ্ছে, এটাই হচ্ছে বড় জিনিস। কিন্তু এটা সিডলেস হওয়ার কথা ছিল, কিন্তু সিডলেসটা হয়নি।
হ্যাঁ,
কারণ ভিডিওটা তুলে ধরবো যেটা সত্য সেটাই,
একদম।
সেটাই সেটাই, যে অনেক জায়গায় অনেক নার্সারিতে।
কি কারণ দেখা যাচ্ছে এই ভিডিওটা করতে করতে সিড বেরিয়েছে বলে এটা কেটে বাদ দেবো এরকম করবো না
না না না, একদম।
এতে তবে আঙুরের যে
আমাদের।
হুম
একটা সিড আছে বলে যে আঙুর, আমাদের যে লোকাল আঙুরের সিড আছে,
হুম আচ্ছা ভাই আর একটা গাছে তাহলে গিয়ে দেখি,
হুম,
হুম
দেখা যাক। এটা কাটো।
হুম এতেও আছে,
হুম
আচ্ছা,
হুম
তাহলে বন্ধুরা,
হুম
এতে একটা করে সিড হবে,
হুম মেডিকা যেটা ব্ল্যাক, এটা প্রথম
হুম,
একটা সিড হবে।
কথা আপনাদের গ্যারান্টি নিয়ে বলছি, আমাকে সবাই তো চেনে, হুম মোটামুটি এটা টক হবে না এইটুকু গ্যারান্টি দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
তবে এটা বড় আশা ছিল যে সিড হবে না, কিন্তু সিড হচ্ছে। তো যথারীতি আমাদের ওয়েদারে সিড হয়তো অন্য ওয়েদারে হচ্ছে না।
সিড হোক বা যাই হোক না কেন মিষ্টি হচ্ছে, মিষ্টির দিক দিয়ে গ্যারান্টি।
মিষ্টি একদম, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি, যারা বন্ধুরা নেবে মিষ্টি
শুধু মিষ্টি নয়, আর একটা জিনিস হচ্ছে
হুম,
খেতে খুবই ভালো।
মচমচে।
হুম
হ্যাঁ, মচমচে, যেমন বাজার থেকে কিনতে গেলে।
বাজার বাজারে কিনে খাই আমরা যে আঙুরটা,
হ্যাঁ সেম same
হুম
same tasty.
হুম same taste, আপনারা
হুম,
খেয়ে দেখ একটা।
এ নিঃসন্দেহে লাগাতে পারেন, ঠিক আছে।
আরে পরের সিড নাও আসতে
একদম।
হুম
থাকতে পারে। লোকাল যে আঙুর আমরা যে অল টাইম বলে যেটা জানি, পাঞ্জাব গ্রিন, ওটা পাকলে যেরকম খোলাটা মোটা, এরকম চাপ দিলে নিম ফলের মতো শাঁসটা ফুরুত করে বেরিয়ে যায়।
হুম, হ্যাঁ, বেরিয়ে যায়।
এটা কিন্তু ওটা না, এটা কিন্তু একদম মচমচে, এটা ওইভাবে বেরোবে না। এ দেখো, এটা সিড নেই,
হ্যাঁ, এটাই আবার ছিট নেই।
হুম এটাই আবার সিড।
এটা সিড নেই। আমি এই জিনিসটা বুঝতে পারলাম না। আমি পরশু দিন যখন দুখানা টেস্ট করেছি তখন সিড ছিল না। আজকে যখন আমরা ভিডিওতে দেখাতে গেছি তখন দুটো একটাতে সিড বেরিয়েছে।
হুম,
আবার এটা এমন ভাঙলাম, এটার মধ্যে কোনো সিড নেই। আমি এইটা বুঝতে পারছি না,
মানে কোনো কোনো ফলে, কোনো ফলে আছে কোনোটাই নেই এরকম
কোনোটায় আছে কোনোটায় নেই।
তবে এটা আমার মনে হয় হ্যাঁ বিষয়টা অ্যাকচুয়ালি
বিষয়টা কি বলো তো?
বিষয়টা বেশি অর্ধেক।
দেখো আমরা কাটলাম তো, এটা এটার মধ্যে কিন্তু সিড নেই।
হ্যাঁ এটাই আবার নেই। তো আর তবে
আমি কিন্তু পরশু দুটো খেয়েছি, তার মধ্যে সিড ছিল
হুম
বন্ধুরা আশা করি আর দশ পনেরো দিন পর আবার আপডেট দেওয়া হবে।
না।
হুম,
তো আমার যত সম্ভব মনে হয় হয়তো আমাদের ওয়েদার সঙ্গে মানে ইয়ে করতে পারছে না বলে সিড হচ্ছে, কিছুটা হচ্ছে না, আসছে কিছু আসছে না, এরকম হচ্ছে।
কি কিছু কিছুতে সিড আসছে, কিছুতে আসছে না, এটা বুঝতে পারছি না আমরা।
হুম,
তো যাই হোক, আমরা ভিডিওতে যখনই দেখলাম সিড এলো, তবে সবথেকে আনন্দের বিষয় এইটাই, সিড একটা আছে ওটা বড় কথা না, বড় কথা যেটা হলো আমরা বাজার থেকে যেটা আঙুর খাই, যেমন মচমচে, আমাদের যে লোকাল যেটা আমরা অল টাইম বলি, ওটার
খেতে যেটা, হ্যাঁ,
হুম
যেরম খোলা মোটা, শ্বাসটা নরম হয়ে যায়, নিম ফলের মতো বেরিয়ে যায়, এটা কিন্তু সেটা না, এটা কিন্তু পুরো মচমচে, খোলা পাতলা,
হুম এবং খেতে মিষ্টি
এবং মানে পুরো যেমন বাজারতে যেমন কেনা হয় ঠিক
একদম খেতেও মিষ্টি। মানে আমরা
একদম।
তেমন।
শুধু কালারটা আরও একটু আসতে বাকি রয়েছে।
তো হ্যাঁ, এখনও মানে সেই এমনি কালো কালা ব্ল্যাক পাকেনি,
হ্যাঁ, এখনও তো এ তো পাকেনি, এখনও তো হিসেবে এখনও তো এই তো সবে ড্রেস এসেছে, আর হয়তো এক
এখনও কি কতদিন লাগবে তবু?
এ এখনও না তারও বেশি পনেরো পনেরো দিন তো লাগতে পারে।
সপ্তাহ আর পনেরো দিন পনেরো যেতে পারে।
পনেরো দিন মতন লাগবে।
হুম, যেতে পারে।
তার আগে মোটামুটি বাগান শেষ, খেয়ে ফেলছে সবাই, ফল শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এ থাকবে না যেহেতু অল্প কথল হয়েছে।
হুম, একদম একদম।
হ্যাঁ, আর এটা একটা যে সিডলেস ফল, হুম, আঙুর।
হুম, আর বন্ধুরা বুঝতেই পারছেন, মিষ্টি যদি না হয় ফল কেন তুলে সব মানুষ খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
হ্যাঁ, আমাদের এখানে যে সবথেকে বিষয় যে সিডলেস আঙুর হবে কি না, মানে ওই ওই জায়গার মহারাষ্ট্রের যে আঙুর আমাদের এখানে হয়, আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো আঙুর চাষ হয় না, তো ওখানে ধরো সরিতা বলুন, সুপার সোনাকা, মানিক চমন, এরম যে আমার কাছে দশ বারোটা ভ্যারাইটিস আছে, এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ নিয়ে অনেকটা হ্যাঁ হয় না। হুম হুম, যেগুলো
একদম একদম।
যে হবে কি না, তার মধ্যে একরকম হলো সেটা হচ্ছে এই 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 যাত্রা মেডিকা।
হুম
মেডিকা।
হ্যাঁ, যেটা আমরা এর মধ্যে দেখলাম কিছুটা আঙুরের মধ্যে দেখলাম সিড আছে, কিছুটার মধ্যে সিড নেই।
পিস নেই।
এটার এটা আমরা খুঁজে পাচ্ছি না এখন,
একদম।
হুম, অবশ্যই।
ওটা নিশ্চয়ই উদ্ধার করব, যেখানে আঙুর চাষ হয় ওখানে যোগাযোগ করে যে
হুম,
আচ্ছা, এটা এটা কেটে দেখি একটু।
কিছুটার মধ্যে সিড আছে, এটা একবার দেখি, এটা সিড নেই,
এটা আবার সিড নেই,
এটা সিড নেই। তো এইটা আমরা বুঝতে পারছি না যে কিছুর মধ্যে সিড আছে, কিছুর মধ্যে সিড নেই,
এটা সিড নেই। হ্যাঁ, এটাই হচ্ছে সাথে
একদম।
এটা একটা আমরা ধন্দের মধ্যে রয়ে গেলাম।
হুম
আর যেটা আমার সবথেকে বড় বিষয়, আমি দুটো তিনটে জিনিস নিয়ে সন্দেহের জায়গায় ছিলাম। এক হচ্ছে আমাদের যেমন লোকাল আঙুরগুলো পাকলে নরম হয়, খোলাটা মোটা হয়, টিপ দিলে নিম ফলের মতো ফুরুত করে বেরিয়ে যায়, সেরম হবে কি না সেটা, এটা সেরকম হয়নি।
হুম হুম হ্যাঁ, একদম একদম।
সিড, হ্যাঁ সিড হবে কি না, তা সিড যেটা দেখলাম কিছুতে আছে কিছুতে নেই।
এটা বাজারে সেম যেরকম।
আগে আমরা এই পর্যন্ত চারটে পাঁচটা আঙুর কাটলাম, ছটা কেটেছি, ছটার মধ্যে তিনটেতে সিড পেয়েছি, তিনটেতে পাইনি।
হুম, সিড হ্যাঁ পাইনি।
হুম
ছটা আঙুর কেটেছি, তার মধ্যে তিনটেতে সিড পেয়েছি, তিনটেতে সিড পাইনি। এটা একটা ধন্দের বিষয়, কিসে কি হচ্ছে বুঝতে পারছি না।
হুম হুম, একদম একদম
হুম
কিন্তু আর যে কোয়ালিটিগুলো, যেমন মচমচে ঠিক আছে, মিষ্টতা ঠিক
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
আছে, খোলা পাতলা ঠিক আছে, আর আর গুণাবলীগুলো পরিপূর্ণ আছে। আমরা বাজারে যে আঙুরটা কিনে খাই সেই গুণা গুণগুলো পরিপূর্ণ আছে।
সব ঠিক আছে। হুম।
শুধু একটা জিনিস বুঝতে পারছি না, ছটা
ছিট
কিছুটা ছিল।
আঙুর ছটা আঙুর কাটলাম, তিনটের মধ্যে সিট পেলাম, তিনটের মধ্যে সিট পেলাম না,
হ্যাঁ
একদম
একদম সামনে পরীক্ষিত।
অর্ধেক অর্ধেক ফিফটি
হুম
হ্যাঁ, এইটা আমরা বুঝতে পারছি না কিসে কি।
ফিফটি হয়ে গেছে।
যাই হোক, এটা আমার কোনো যদি ঘাটতি থাকে সেটা আমরা চেষ্টা করব ঘাটতি পূরণের জন্যে। তবে আমাদের এখানে সিডলেস আঙুর সম্ভব, সেটা প্রমাণিত এবং টেস্ট হান্ড্রেড পারসেন্ট।
হুম
আমি হয়তো ভেবেছিলাম যে মহারাষ্ট্রের মতো হান্ড্রেড পারসেন্ট আসবে না, হয়তো সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট আসবে। সবাই কি মনে হয়
হুম হ্যাঁ, অরিজিনালি আমি যেটা প্রথম ভেবেছিলাম, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট মনে এসছে,
হান্ড্রেড পার্সেন্ট এসছে বলে মনে হয়?
হুম।
একদম একদম।
হান্ড্রেড পার্সেন্ট। তা হান্ড্রেড পার্সেন্ট আমরা সফল, এটা বলতে পারি, বলতে পারি তো?
হুম, এক তবে একটা জিনিস এর ভেতরে আছে, এই যে আমরা এই ভ্যারাইটিটা বলছি, এই ভ্যারাইটি কিন্তু সবার কাছে পাওয়া যাবে, তখন কিন্তু সাকসেসফুল হবে না, কারণ অরিজিনাল এই ভ্যারাইটিটাই পাওয়া দরকার, নইলে
হ্যাঁ, এই
একদম একদম
কিন্তু এই সফলটা হবে না।
এই এই ভ্যারাইটিস ওয়েস্ট বেঙ্গলে জোর করেই বলতে পারবো সবার কাছে মিলবে না।
কারণ
মিলবে না।
আমরা শুনছি পঞ্চাশ টাকায় ষাট টাকায় চারা দিচ্ছে, চারার
একদম একদম।
হুম সেটাই,
কোয়ালিটি কি হবে সেটা একবার যারা কিনবে তাদের ভাবা উচিত।
হুম
দুশো টাকারও একটা মাল আছে, একশো টাকারও মাল আছে, পঞ্চাশ টাকারও মাল আছে।
হুম
সেই মালটা পঞ্চাশ টাকার কোয়ালিটি কি হতে পারে, দুশো টাকার কোয়ালিটি কি হতে পারে, যারা কিনবে তারা একবার ভেবে দেখবে, তাদের ভাবা উচিত।
একদম একদম। আবার আবার দেখা যাচ্ছে কি, অনেকে দেখা যাচ্ছে দাম আবার ঠিক রাখবে, ভ্যারাইটি গন্ডগোল।
হুম
তবে বন্ধুদের এইটুকু অনুরোধ করব, মানে সব জায়গাতে নিলে কিন্তু হবে না,
হুম।
একদম
যার অরিজিনাল মাদার গাছ আছে বা যে আঙুর নিয়ে ই করেন,
প্রথম হতে তার ভ্যারাইটি, হ্যাঁ মানে এ করে তার কাছ থেকে নেওয়াটাই আমার মনে হয় ভালো। তার কারণ একটা গাছ বসিয়ে অনেক টাইম লাগে ফল আসতে, এক বছর দু বছর টাইমের পরে যদি ফল এসে যদি সমস্যা হয়, এক বছরের মানে যে পরিশ্রমটা ওটাই বিফলে যাবে, ঠিক আছে।
সেটাই সেটাই। হুম। একদম একদম ঠিক।
তো যাই হোক, কথা বেশি বাড়াবো না গো। তো আশা করি যেসব জাতগুলো ভাইয়ের কাছ থেকে যাবে বা আমার কাছ থেকে যাবে, নিশ্চিন্তায় আপনারা বসে বসাতে পারেন।
হান্ড্রেড পারসেন্ট এ ওয়ান জাত যাবে, জাত নিয়ে কোনো কথা হবে না।
হুম,
আর জাতের ভেতরে এখন বর্তমানে রয়েছে কি কি
জাতের ভিতরে বারো চোদ্দোটা জাত আছে।
নামগুলো যদি একটু বলা যায়।
নামগুলো হচ্ছে সরিতা ব্ল্যাকের মধ্যে আগে বলি, সরিতা ব্ল্যাক হবে, কৃষ্ণা হবে, আপনার নানা সাব হবে, মামা সাব হবে, আপনার কিংবেরি হবে, জ্যাম্বো ব্ল্যাক হবে, এগুলো হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
হুম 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 হুম
গ্রিনের মেডিকা, হ্যাঁ
আর মেডি মেডিকা, যেটা এটাই তো ভুলে যাচ্ছি আসল ব্যাপার, মেডিকা হবে।
হুম হ্যাঁ হ্যাঁ।
আর আপনার মেডিকাটা স্টকে খুব বেশি নেই এই মুহূর্তে, অল্প আছে। আর গ্রিনের মধ্যে আছে সুপার সোনাকা, মানিক চমন, এসএসএন, ক্লোন, থ্যামসন, আর আর কে,
হুম হুম।
এই এই আছে, আরও দুটো একটা হয়তো ভুলে যাচ্ছি, এইগুলো আছে মোটামুটি।
তার ভেতরে এইটাই সাকসেস দেখা গিয়েছে।
হ্যাঁ, এটা সাকসেস মানে আমাদের এখানে সমস্ত রকমের যে ভ্যারাইটিসগুলো আমার কাছে আছে, আশা রাখি প্রত্যেকটাই ফলন আসবে, প্রত্যেকটাতেই ফলন আসবে, প্রত্যেকটাতেই।
হুম প্রত্যেকটা প্রত্যেকটাতেই আসবে।
তবে আমরা আশা, আমি তো আশা করিনি যে ওখানকার মতো as it is hundred
একদম একদম
হ্যাঁ
percent result এখানে আসবে, কিন্তু সেইটা আমরা সফল হয়েছি,
সফল।
হ্যাঁ, এটাই হচ্ছে সবথেকে বড় জিনিস।
সফল হয়েছি, এইটাই বড় ব্যাপার।
হুম
আমাদের যে লোকাল ভ্যারাইটিস, এই যে বলে যে অল টাইম অল টাইম, এই যে ভ্যারাইটিসের কোয়ালিটি আর এর কোয়ালিটি আকাশ আর জমিন ফেরা
ঠিক ঠিক ঠিক। হুম হুম
হুম, ঠিক ঠিক।
হবে না, আকাশ জমিন ফেরা।
হুম হুম।
ওর যে টেস্ট আর এর টেস্ট সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা।
সম্পূর্ণ আলাদা।
এটা মচমচে খোলা পাতলা, যেটা আমরা বাজার থেকে খাই কিনে, আর ওটার খোলা মোটা, ওর শ্বাস নরম হয়ে যায় নিম ফলের মতো, এর ফারাক আছে।
হুম হুম নিম পাতার মতো।
এটা আমরা অ্যাজ it is মহারাষ্ট্রের আঙুরের মতনই কোয়ালিটি পেলাম।
একদম একদম একদম। আর আপনার এই নার্সারিতে কলকাতা বা কলকাতার আশেপাশের জেলা দিয়ে কেউ যদি আসতে চায়, কোনো দর্শক, কীভাবে আপনার এই নার্সারিতে আসবে?
কলকাতার থেকে আসতে গেলে শিয়ালদা হাসনাবাদ লোকাল ধরবে, ভাসলিয়া স্টেশন নেমে দেগঙ্গা বাজার, দেগঙ্গা বাজার থেকে এক কিলোমিটার পশ্চিম চ্যাংদানা।
হুম হুম
আর বাস রুটে আসলে টাকি রোড হয়ে বারাসাত থেকে দেগঙ্গা বাজার নেমে এক কিলোমিটার পশ্চিম চ্যাংদানা।
পশ্চিম ট্যাংরা। হুম হুম পশ্চিম ট্যাংরা।
হ্যাঁ,
আর আপনার কন্ট্যাক্ট নম্বরটা?
ছিয়ানব্বই সাতচল্লিশ আটানব্বই আটান্ন পঞ্চাশ।
আর অনলাইনের ব্যবস্থা আছে?
হ্যাঁ, অনলাইনের ব্যবস্থা আছে।
আচ্ছা।